রানাঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ jagannath sarkar শুধুই রাজনীতিবিদ নন, তিনি পেশায় একজন শিক্ষকও। মানুষের মাঝে শিক্ষার আলো ছড়ানোই তার জীবনের প্রধান লক্ষ্য। শান্তিপুরের আড়পাড়ায় নিজের বাড়িতেই তিনি একটি ছোট্ট স্কুল চালান, যেখানে নিজেই ছাত্রছাত্রীদের পড়ান।
কোন ক্লাসে পড়ো তুমি?
ক্লাস 4।
এটা কোথায় স্কুলটি, কোথায়?
এই স্কুলটি আরপাড়া বাজার শ্রীমধ্য জগন্নাথ সরকারের বাড়িতে অবস্থিত।
আচ্ছা, এখানে কতজন ছাত্র রয়েছে তোমরা?
এখানে 31 জন ছাত্র আছে।
এখানে কোন কোন ক্লাস পড়ানো হয়?
এখানে পিপি থেকে 4 পর্যন্ত ক্লাস পড়ানো হয়।
আচ্ছা, এই পাড়ায় কোনো স্কুল নেই?
আছে।
তা তুমি এখানে কেন পড়ো?
এখানে ওই কেজি স্কুল এটা। এখানে অনেকজন স্যাররা খুব ভালো করে পড়ায়, এখান থেকে কেউ যেতে চায় না, তার জন্য এখানে আমি ভর্তি হয়েছি।
আচ্ছা, এই যে সাংসদ বা jagannath sarkar mp কথা বললে, উনি তোমাদের কি স্কুলে ক্লাস টাস নেয়?
আগে নিত, এখনও অল্প অল্প নেয়।
কেমন পড়ায় উনি?
ভালো।
আচ্ছা, এছাড়াও আর কোনো স্কুলের এইখানে টিচার বা ম্যাডাম রয়েছেন?
হ্যাঁ,
কতজন রয়েছেন?
5জন, 3জন ম্যাম আর 2জন স্যার।
আচ্ছা, এই তোমাদের পড়াশোনা এখানে কেমন হয়?
ভালো।
পড়াশোনার পাশাপাশি আর কি কি করানো হয়?
এখানে শরীরচর্চা করানো হয়, ব্যায়াম করানো হয়, খেলাধুলা করানো হয়, পড়াশোনা করানো হয়, আরও অনেক কিছু।
কি নাম তোমার?
সানি মজুমদার, ক্লাস 4, অর্পিতা স্মৃতি সরস্বতী শিশু মন্দির।
কোন ক্লাসে পড়ো? স্কুলের নাম?
45 জন ছাত্রছাত্রী আছে আর 6 জন শিক্ষক শিক্ষিকা আছে। নিয়মিত এরা আসে এবং আমি সময় পেলে তাদের ফাঁক দেখে সকালবেলা একটু হয়তো তাদের একটা ক্লাস নিলাম। এই
টিচার যেগুলো রাখা হয়েছে তাদের তো একটা অর্থের দরকার হয়, সেক্ষেত্রে কে জোট, মানে এটা কি আপনার তত্ত্বাবধানেই হয়?
এখানে যারা কিছু পারে, কিছু কিছু সামান্য সহযোগিতা করে, সেটা ন্যূনতম। আর আমি ব্যক্তিগতভাবে কিছু তাদেরকে সহযোগিতা করি। আর যারা শিক্ষক তারাও সহযোগিতার মানসিকতা নেই, শুধু ওই যাতায়াত ভাড়া হাত খরচ নিয়ে তাদেরকে দেওয়া হয় প্রতিষ্ঠানটা টিকিয়ে রাখার জন্য।
বর্তমানে রাজ্য সরকার তো শিক্ষার মেরুদণ্ড ভেঙে দিয়েছে, সেখানে আপনি এখনও কারিগর।
স্বাভাবিক চেষ্টা করি, যেহেতু আমার ছোটোবেলায় থেকেই লক্ষ্য ছিল সমাজসেবা করা, আর সেই কারণে প্রতিষ্ঠানটা টিকিয়ে রেখেছি। আগামী দিন একটা বড় রূপ দেওয়ার মনোবাঞ্ছনাও রয়েছে। আর্থিকভাবে স্বাবলম্বী হলেই আমি সেটা করব, প্রথম উদ্যোগ নিয়ে এটা করব, অচিরেই করতে পারবো বলে আমার বিশ্বাস।
দিল্লির ব্যস্ত সংসদীয় জীবনের ফাঁকেও সময় বের করে প্রায় 40 জন ছাত্রছাত্রীর পড়াশোনায় মন দেন তিনি। 5 জন শিক্ষক শিক্ষিকার নিয়মিত ক্লাসে চলে এই স্কুল। মূলত তার ব্যক্তিগত উদ্যোগে স্কুলের খরচ বহন করা হয়। যদিও কিছু সামর্থ্যবান অভিভাবক সামান্য অর্থ দেন, অধিকাংশ শিশুই দরিদ্র পরিবারের হয়, তাদের জন্য পড়াশোনার ব্যবস্থা রাখা হয়েছে বিনামূল্যে।
ব্যক্তিগত উদ্যোগ এবং ভারতীয় পরম্পরায় আমি রাজনীতিতে পছন্দও করতাম না। একটা সময় সামাজিক কাজ করতাম সোশ্যাল ওয়ার্কার হিসাবে, পরবর্তীকালে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সঙ্গে জুড়ে যাই এবং যখন আমি শিক্ষক হয়েছি, ছাত্র অবস্থা থেকে এই কাজগুলো করতাম। শিক্ষক হওয়ার পরও সেই বিষয়টাকে ছাড়িনি। তাই আমি এলাকায় পাশে বাজার এলাকায় প্রায় 250-র ওপর ছাত্রছাত্রী প্রতিদিন সকাল বিকাল নিয়ে পড়ানো হতো। আমি একা নয়, আমার কিছু সহযোগী যারা ফলোয়ার্স বা কিছু আমাদের প্রিয় আমার ছাত্রছাত্রী, তাদের মধ্যে থেকে যারা একটু উচ্চস্তরে পড়াশোনা করতো তাদেরকে দিয়ে সহ এই ব্যবস্থা টিকিয়ে রাখতাম। তাদের হোমিও চিকিৎসা থেকে শুরু করে গরিবদের পুস্তক দান, এই ব্যবস্থার মধ্যে দিয়েই বিভিন্ন সামাজিক অনুষ্ঠান তাদেরকে নিয়ে থাকতাম, এই কাজটা করতাম। তাই সেটাকে স্মৃতি চিহ্ন হিসাবে ধরে রেখেছি। এর ওপর এক সময় অত্যাচার হয়েছিল, সব দল মিলে বিরোধিতা করে ভাঙচুর করে একটা ভালো প্রতিষ্ঠানকে নষ্ট করে দিলেও পরবর্তীকালে আমি সেটা বাড়িতে এনে তার প্রাইমারি ব্যবস্থা করে টিকিয়ে রেখেছি এবং আগামী দিন একটা সফল রূপ দেব বড় আকারে। এই চিন্তাধারার ওপর একটা স্কুল নির্মাণ করব, যদি প্রয়োজনে কেন্দ্রীয় সরকারের সিবিএসসি বোর্ডের মাধ্যমে গুরুকুল শিক্ষা দেওয়ার জন্য আমার ভাবনা চিন্তা রয়েছে।
Jagannath Sarkar-এর কথায় এ স্কুল তার শৈশবের স্বপ্ন, যা আজও তিনি ধরে রেখেছেন। রাজনৈতিক দায়িত্বের পাশাপাশি ছাত্রছাত্রীদের পাশে থাকা এবং মাঝে মাঝে নিজে ক্লাস নেওয়া তাদের কাছে বড় অনুপ্রেরণা। শিক্ষক দিবসে তার এই প্রচেষ্টা সমাজের শিক্ষার আলো ছড়ানোর এক উজ্জ্বল দৃষ্টান্ত। Asianet News Bangla.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।